মজার বড়ই, মজার বড়ই পেয়ে গেলাম। কিরকম ধরে আছে মাশাআল্লাহ, আল্লাহর একটা সৃষ্টি। এটা কি সুন্দর করে রোবট কাজ করে যাচ্ছে, সারাদিন ঘাস কাটবে। বাংলাদেশে ডালিম বলা হয়, অনেক মিষ্টি। পুরো আজকে চলে আসলাম ইটালিয়ান একটা খুবই ধনীর বাড়িতে, বিশাল একটা বাড়ি। এই যে উনি আমার জন্য অপেক্ষা করতেছে। বলতে চাও। এই যে উনার বিশাল বাড়ি, ওয়াও কি সুন্দর বাড়ি। উনি আমার জন্য আজকে অপেক্ষা করতেছে, আমি যাতে উনার বাড়িতে একটু ঘুরে যাই, এই জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো। এই বাড়িটি অনেক চমৎকার, ভেনিসের একদম সেন্টারে বিশাল বাড়ি, খুবই সুন্দর বাড়ি। কি সুন্দর গাছপালায় ভরা। ওয়াও, ডালিম দেখছেন?
Melograno.
ডালিম, এই যে বড়ই গাছ, ও ওয়াও, হ্যাঁ কি সুন্দর বড়ই ধরে আছে।
Mangia perché faccio io che mangi.
হ্যাঁ ওয়াও, বড়ই। বন্ধুরা মজার বড়ই, মজার বড়ই পেয়ে গেলাম। অনেক স্বাদ, সেরকম মজা। আমি তিনটা মুখের মধ্যে ঢুকাই দিছি, এই যে চমৎকার। উনিও খাইতেছে, কি সুন্দর। আর অনেকে জিজ্ঞেস করেন যে বড়ির মধ্যে কাটা নাই কেন, কিন্তু কাটা আছে। এই যে কাটা আছে এই বড়ই গাছ। অনেকে বলে যে এটা বড়ই গাছ না, এটা হয়তো অন্য কোনো গাছ হবে। না, এটা বড়ই, ইটালিয়ান বড়ই গাছ। Come si chiama questo frutto italiano?
Giuggiolo.
Giuggiolo, এটার নাম জুজ্জলো ইটালিয়ান ভাষায়। এই যে প্রচুর ভরে আছে। ওনার বাড়িটি খুবই চমৎকার বাড়ি, অনেক ফল টল আছে, অনেক ফল গাছ হয়েছে। এদিকে কি সুন্দর ডালিম গাছ, চমৎকার ডালিম ধরে আছে, প্রচুর ডালিম। এদেশের বাড়িগুলি সেরকম চমৎকার বাড়ি। এই যে কত বন্ধুরা, মানে এভাবে গাছ থেকে নিয়ে ফল খাইতে, এই ফলটা সেরকম মজা, সেরকম অনেক মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন সেরকম। আপনারা খাবেন, আপনারাও খান, ধরেন ধরেন আপনারাও খান, একটা বড়ি খান, মুখে দেন, মুখে দেন। ওকে জিজ্ঞেস করলাম এই গাছটার বয়স কত? 15 বছর বয়স এই গাছটার, কিন্তু প্রচুর ধরে আছে। ওয়াও, কিরকম ধরে আছে মাশাআল্লাহ, আল্লাহর একটা সৃষ্টি। এসব গাছ, প্রাকৃতিক সৌন্দর্য, কত মজার বড়ই।
এটা আরেকটা ফল গাছ, এখন এই গাছে ফল নাই, কিন্তু ফিকি, ফিকি বলে না, এটাকে ফিকি বলে। বন্ধুরা, আজকে চলে আসলাম এই ধনী ইটালিয়ানের বাড়িতে। বিশাল এরিয়া নিয়ে আমাদের এই সেন্টারে উনার বাড়ি, বিশাল বাড়ি। উনি আজকে আমাকে দাওয়াত দিল উনার বাড়িতে ঘুরে যাওয়ার জন্য। প্রচুর, এই যে উনিও খাচ্ছে। আপনাদেরকে বলি, উনার কিন্তু একটা বিশাল স্টিল ফ্যাক্টরি আছে এবং ইটালিতে এবং সারা ওয়ার্ল্ডেই উনার বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি আছে। বন্ধুরা, সেরকম মজা। দেখছেন কি সুন্দর গাছ, কি সুন্দর। চিন্তা করেন, ঘুম থেকে উঠে সকালবেলা বাগানে এসে হেঁটে হাঁটাহুটো হলো, খোলা বাতাসে বড়ই খাওয়াও হলো। কি সুন্দর গাছ। উনি পাকাগুলা নিছে, পাকাগুলি দেখতে অনেক সুন্দর এবং খেতে অনেক সুন্দর। বন্ধুরা, এটাকে ডালিম, বাংলাদেশে ডালিম বলা হয়, কিন্তু মেলোগ্রানো, ইতালিয়ানো মেলোগ্রানো, না মেলোগ্রানো। এই যে কি সুন্দর বড় বড় ধরে আছে, এখনো পাকে নাই, তবে চিন্তা করেন কি সুন্দর সুন্দর ডালিম ধরে আছে। আসলে এদেশের বাড়িগুলি সেরকম। আর সবচেয়ে বড় কথা হলো এই বড়ইগুলি আমার খুবই প্রিয়, আমি এসে এসে খাই। উনার বাড়িটি দেখে আসলে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটা বাড়ি, বিশাল। কিন্তু এই পুরো বাড়িটাতে মিনিমাম 3-4টা বিল্ডিং আছে, 3-4টা বিল্ডিং এরই মালিক উনি, এবং উনার অন্য অন্য জায়গায় বিভিন্ন বাড়ি আছে। কি সুন্দর বাড়ি, বিশাল এরিয়া নিয়ে এই বাড়িটি। বন্ধুরা, সুন্দর একটা কল, ইটালিয়ান কল, দেখেন কেমন। এই যে কি সুন্দর, অনেক সুন্দর পানি। এই যে এই ইটালিয়ান কল, কি সুন্দর একটা কল, বাংলাদেশের মতো। আহ, কি বল, কি স্বাদ এই পানিটা, একদম ন্যাচারাল পানি। এই যে বন্ধুরা, এই রোবটটার সাহায্যে উনি কিন্তু ঘাস কাটায়, কোনো লোক লাগে না। এই উনার বাগানকে এই রোবটটাই কিন্তু ঘাস কেটে এই মানে সুন্দর লেভেলে রাখে ঘাসগুলি। এই যে কি সুন্দর করে রোবট কাজ করে যাচ্ছে, সারাদিন ঘাস কাটবে। এই একটা ব্যাগের মধ্যে নিয়ে যাইতেছি বাসায়, একটা ব্যাগ পুরাইতেছি। অনেক মজা, লালগুলি অনেক মজা। এই গাছটার বড়ই লালগুলি বেশি মজা, আর প্রচুর কাঁটায় ভরা। অনেক মজার বড়ই, সেই রকম। ধন্যবাদ মালিককে। তো বন্ধুরা, এখানে শেষ করলাম এই ভিডিওটি। উনার বাসায় এখন আমি নাস্তা খাবো। তো সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। এখন ওনার বাসায় ঢুকবো, একসাথে নাস্তা কফি খাবো। আল্লাহ হাফেজ, সবাইকে পাশে থাকবেন।